আর যদি গোসল ফরজ হয়, গোসল ফরজের মাসলা কি? গোসল ফরজের মাসলা এক নম্বর, নাকে পানি দেওয়া। কোন পর্যন্ত? নাকের ভিতরে যে নরম একটা মাংস আছে এই পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। কিভাবে পৌঁছাবেন? এইভাবে পানি, আমরা যারা এই যে এইভাবে একটা পানি দেয় না, আমরা এইভাবে দিয়ে এইভাবে আঙ্গুল দেয় ঢুকে পানি দেই, এই পানি আসলে সাধারণত ঢুকে না। আপনি খেয়াল করে দেখেন যে আমরা যখন পানি এরকম দেই, সাথে নাকের ভিতরে একটা বাতাসও ছাড়ি, বাতাস ছাড়তেছে নিচ দিকে আর পানি দিতেছে উপরের দিকে। অবস্থাটা বোঝেন আমাদের অবস্থা কোথায় এসে দাঁড়াইছে। পানি দেই উপরের দিকে এখানে, আর সাথে একটা বাতাস ছাড়ি, মানে পানি ঢুকলোই না জায়গা মতো। তাহলে কি করণীয়? আস্তে করে একটু পানি নিয়ে এরকম নাকের সাথে মিশে হালকা করে টান দিবেন, জোরে না, তাহলে আবার মাথায় চলে যাবে। হালকা করে টান দিলেই এই পর্যন্ত ভিজে যাবে। দুই নম্বর, কুলি করা, ভালোভাবে কুলি করা। এবং গোসলের বিষয় হইল ভালোভাবে বলতে একদম গড়গড় সহকারে কুলি করা। তিন নম্বর, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। কিছু কিছু জায়গায় আছে, হ্যাঁ, শরীরের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ কিছু কিছু জায়গা আছে এখানে সাধারণত পানি যায় না, যেরকম কানের ফুটা, নাকের ফুটা এবং অন্য অন্য জায়গাগুলায় পানি সাধারণত পৌঁছে না। এমনকি পা, আমাদের যে পা আছে না, এই পা আপনি হাত কলের নিচে দিয়ে ভিজেই দেখেন যেরকম সহজে ভিজে, পা এরকম ভিজে না, পা কচু পাতার মতো পানি পিছলেই চলে যায়। এই পুরা শরীর ভালোভাবে ধৌত করা ফরজ গোসলের বিষয়। এইখানে যদি সামান্যতম একটা চুলের গোড়ায়ও পানি না যায় তাহলে আমার গোসল হয় নাই, গোসল না হইলে আমার ইবাদতও হয় নাই।